বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের আরও একটি ক্লাস শুরু হতে যাচ্ছে। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে সমকোণ, সরলকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, পরিধি, জ্যা, ব্যাস, ব্যাসার্ধ এবং বৃত্তচাপ নিয়ে। আমরা প্রথমেই পড়ব সমকোণ কাকে বলে। সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি পরিমাণ কোণকে সমকোণ বলে। নব্বই ডিগ্রি পরিমাণ কোণকে সমকোণ বলে। আমরা নিচে একটি সরলরেখা দিব ভূমিতে, এরপর হচ্ছে ভূমির উপরে লম্ব লম্বালম্বিভাবে অথবা খাড়াভাবে আরেকটি সরলরেখা দিব। তাহলে যে কোণ উৎপন্ন হয় সেটি হচ্ছে নব্বই ডিগ্রি। যে কোণ উৎপন্ন হয় তার মান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি নব্বই ডিগ্রি পরিমাণ কোণকে সমকোণ বলে। এটি একটি সমকোণ। এরপর হচ্ছে সরলকোণ। দুই সমকোণ পরিমাণ কোণকে সরলকোণ বলে। দুই সমকোণ পরিমাণ কোণকে সরলকোণ বলে। আমরা আগে পড়েছি সমকোণ কোনটি, তাহলে এটি দুই সমকোণ, এটি ডবল। দেখো এখানে আমি এখানে একটি সমকোণ নিয়েছি, এরপর আবার যদি আমি এ পাশে আরেকটি সমকোণ চিন্তা করি তাহলে এখানে হচ্ছে দুই সমকোণ, এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, তাহলে দুই সম এক সমকোণ এক সমকোণ দুই সমকোণ মিলে হয়েছে একশো আশি ডিগ্রি। তাহলে দুই সমকোণ পরিমাণ কোণকে সমকোণ সরলকোণ বলে। সরলকোণের পরিমাণ হচ্ছে একশো আশি ডিগ্রি। এরপরে হচ্ছে সূক্ষ্মকোণ। নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। আমরা জানি যে ভূমিতে যদি খাড়াভাবে লাল বা লম্বালম্বিভাবে আমি রেখা দিয়ে থাকি সেটি হবে সমকোণ। এটি হচ্ছে এই কোণটি হচ্ছে সমকোণ। যদি আমি এভাবে চিন্তা করি তাহলে এটি হচ্ছে সমকোণ অপেক্ষা ছোট, তাহলে নব্বই ডিগ্রি অপেক্ষা এটি ছোট, নব্বই ডিগ্রি অপেক্ষা এই কোণটি ছোট, তাহলে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ হচ্ছে নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। এরপর হচ্ছে স্থূলকোণ। স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রি অপেক্ষা বড়, একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। তাহলে স্থূলকোণ কোনটি? স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রি অপেক্ষা বড় এবং একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। আমরা চিত্রের দিকে খেয়াল করলে দেখব যে এটি হচ্ছে সমকোণ অপেক্ষা বড়। আমি যদি এভাবে সোজাসুজি খাড়াভাবে দেই সেটি হবে সমকোণ, আর এটি হচ্ছে সমকোণ অপেক্ষা বড় এবং একশো আশি ডিগ্রি হচ্ছে একদম ভূমির সাথে সোজাসুজি, ভূমির সাথে সমতল হচ্ছে সরলকোণ। তাহলে সরলকোণ অপেক্ষা বা একশো আশি ডিগ্রি অপেক্ষা এটি হচ্ছে ছোট আর সমকোণ অপেক্ষা বড়। তাহলে নব্বই ডিগ্রি অপেক্ষা বা নব্বই ডিগ্রি থেকে বড় কোণকে এবং আশি ডিগ্রি অপেক্ষা ছোট বা সরলকোণ অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। এরপরে হচ্ছে পরিধি। বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে পরিধি বলে বা বৃত্তের কেন্দ্রগামী সংযোজক রেখাংশের দূরত্বকে পরিধি বলে। মানে হচ্ছে একটি বৃত্তে একবার ঘুরে আসলে যতটুকু দূরত্ব হয়, যতটুকু মাপ হয়, যতটুকু দৈর্ঘ্য হয় সেটি হচ্ছে বৃত্তের পরিধি। এরপর হচ্ছে ব্যাস। ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে বৃত্তের ব্যাস বলে, যেটি কেন্দ্র দিয়ে আসছে সেটি ব্যাস।
এরপর হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে। এটা পুরোটা যদি ব্যাস হয়, এটার অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। জ্যা, কোনো বৃত্তের যে কোনো দুটি সংযোজক রেখাকে জ্যা বলে। এখান থেকে এটা যদি সংযোজক করে আমি টান দিই সেটি হবে জ্যা। আবার যদি আমি এখান থেকে এখান পর্যন্ত টান দিই সেটি হবে জ্যা। আবার যদি এভাবে এখান থেকে এই পর্যন্ত একটি দাগ দিই সেটি হবে জ্যা। যে কোনো দিক দিয়ে এ, এ প্রান্ত থেকে ওই প্রান্তে দাগ দিলে সেটি জ্যা হয়ে যাবে। এরপর হচ্ছে বৃত্তচাপ। বৃত্তের পরিধি যে কোনো দুটি বিন্দুর মধ্যবর্তী অংশকে বৃত্তচাপ বলে। এটা পুরাটা পরিধি। এরপর হচ্ছে যে কোনো দু একটি অংশ, যে কোনো একটি অংশ মানে এটা নির্দিষ্ট, যে এটি হচ্ছে বৃত্তচাপ। তো সবাইকে ধন্যবাদ।